ডিয়ার স্টুডেন্ট, তোমরা দেখছো BETHUADAHARI SAFOLLO ACADEMY মাধ্যমিক টার্গেট 2026। আজকে আমরা ইতিহাসের মাধ্যমিকের অতি গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন আলোচনা করব, সেটা হচ্ছে কাশ্মীর সমস্যা বা কাশ্মীর কিভাবে ভারতের দলিল অন্তর্ভুক্ত করা হলো। দেখো, এই প্রশ্নটা বিগত কয়েক বছর মাধ্যমিক পরীক্ষাও এসেছে, এবছর আসন্ন 26 পরীক্ষাও কিন্তু আসার সম্ভাবনা রয়েছে। খুব ইম্পর্টেন্ট, এটি 4 নম্বরের টিকা হিসাবে দিতে পারে। কাশ্মীর কিভাবে ভারতের দলিল অন্তর্ভুক্ত হলো? দেখো, ভারত স্বাধীনতার আগে পর্যন্ত আমাদের কাশ্মীর ছিল একটি স্বাধীন রাজ্য। যখন এই কাশ্মীর কিন্তু আগে ছিল মুঘলদের দখলে, তারপর 1947 সালে যখন ভারত স্বাধীন হলো তখন আমাদের এই কাশ্মীরটা ছিল সম্পূর্ণ একটি স্বাধীন রাষ্ট্র। এই রাষ্ট্রের রাজা ছিল হচ্ছেন রাজা হরি সিং। এখানকার জনসংখ্যা মুসলিম হলেও কিন্তু রাজা ছিল কিন্তু হিন্দু। এই কাশ্মীর যখন স্বাধীন রাজ্য যখন রাজা হরি সিং শাসন করছেন, তখন পাকিস্তান এবং ভারত দুটি রাষ্ট্রই কিন্তু চেয়েছিল কাশ্মীরকে তাদের দলিলে অন্তর্ভুক্ত করতে। কিন্তু কাশ্মীরের রাজা হরি সিং জানিয়েছিলেন যে তারা কোনো দলিল বা কোনো রাষ্ট্রের সঙ্গেই তারা থাকতে চায় না বা কোনো রাষ্ট্রের দলিলে কিন্তু তারা স্বাক্ষর করবে না। কিন্তু এক পরিস্থিতিতে যখন কাশ্মীর যখন এক সৈন্য পাঠিয়ে যখন পাকিস্তান যখন সৈন্য পাঠিয়ে কাশ্মীরকে যখন দখল করার চেষ্টা করে বা কাশ্মীরের কিছু অংশ যখন পাকিস্তানের অজ্ঞাত সৈন্য যখন দখল করে নিয়েছিল, তখন রাজা হরি সিং কোনো উপায় না পেয়ে এক প্রকার বাধ্য হয়েই ভারত সরকারের কাছে সাহায্য চেয়ে পাঠায়। তখন ভারত সরকার কি করে? ভারত সরকার কাশ্মীরকে জানায়, যদি কাশ্মীর ভারতের দলিল অন্তর্ভুক্ত করে তাহলে কিন্তু আমরা কাশ্মীরকে সাহায্য করব। তখন রাজা হরি সিং পাকিস্তান যখন একদিকে কাশ্মীরে ঢুকে যখন কাশ্মীরের অত্যাচার দমন পীড়ন নিপীড়ন চালাচ্ছে, ঠিক সেই রকম পরিস্থিতিতে কোনো উপায় না পেয়ে কাশ্মীরের রাজা হরি সিং বাধ্য হয়ে ভারতের দলিলে অন্তর্ভুক্ত করে। তারপর এই রকমভাবেই কিন্তু ভারতের দলিলে অন্তর্ভুক্ত করা হয় কাশ্মীরকে। তারপর কাশ্মীর কিন্তু আমাদের ভারতের দলিলে অন্তর্ভুক্ত হয়ে যায়। দেখো, আমার কয়েকটা শর্ট প্রশ্ন এই কাশ্মীর সমস্যা থেকে কয়েকটা শর্ট প্রশ্ন তোমাদের বলছি, যে প্রশ্নগুলো খুবই ইম্পর্টেন্ট, তোমরা মনে রাখবে। দেশীয় রাজ্য কটি? দেশীয় রাজ্য হচ্ছে কাশ্মীর, জুনাগড়, হায়দ্রাবাদ। তাহলে দেশীয় রাজ্য কোনটা? কাশ্মীর, জুনাগড়, হায়দ্রাবাদ। তাহলে কাশ্মীর আমাদের কোথায় অবস্থিত? কাশ্মীর আমাদের উত্তর ভারতে বা উত্তর দিকে অবস্থিত। তাহলে কাশ্মীরকে আমরা কি বলি? কাশ্মীরকে আমাদের ভারতের বলা হয় ভূস্বর্গ। তারপর বলছে কাশ্মীরের রাজার নাম কি? কাশ্মীরের রাজার নাম হচ্ছে হরি সিং। এই প্রশ্নগুলো তোমরা একটু ভালো করে মনে রাখবে, এটা কিন্তু স্টাডি রাখবে, এটা কিন্তু খুব আসে। কাশ্মীর রাজার নাম কি? হরি সিং। পাকিস্তানের এক তৃতীয়াংশ যে অংশটা সেটা কাশ্মীরকে নিয়ে এবং সেটি আজাদ কাশ্মীর নামেও পরিচিত। তাহলে আজাদ কাশ্মীর কাকে বলছে এটাও কিন্তু পরীক্ষায় খুব আসে, তোমরা স্টার দিয়ে রাখবে, প্রশ্নটা খুব ভালো করে পড়বে। তোমরা দেখে নাও সম্পূর্ণ প্রশ্নগুলো, শর্ট প্রশ্নগুলো। আজকে এই পর্যন্তই। BETHUADAHARI SAFOLLO ACADEMY চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রেখো। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো এবং ভিডিওটি বেশি বেশি তোমাদের বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও।